সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকেই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের বিষয় হচ্ছে যে আমাদের যে মাথা কেন ব্যথা হয়, এর মূল কারণ কি আজকে আমরা জানব, এবং কি কি কারণে মাথা ব্যথাটা হয় প্রত্যেকেরই কম বেশি, সে জিনিসগুলো কিন্তু আমরা অনেক হয়তো জানি না, অনেক হয়তো জানি। তাই আজকের বিষয় নিয়ে মাথা কেন ব্যথা হয় এই বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো। সর্বপ্রথম আপনাদেরকে বলি, যেনারা আমার এই ভিডিও দেখছেন, দয়া করে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, যাতে আপনারা আমার ভিডিও ছাড়া মাত্র যেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। এবং লাইক কমেন্ট করবেন, যেনাদের প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন, কী সমস্যা যদি হয় সে সমস্যার বিষয় নিয়ে কিন্তু আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি কমেন্টে আপনার উত্তর কিন্তু লিখে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যে কোনো সমস্যা নিয়ে আপনি আমাকে কোশ্চেন বা প্রশ্ন করতে পারেন। তো তাহলে আজকে আমরা জানব, আসুন তাহলে জেনে নেই কেন আমাদের মাথা ব্যথা মূল কারণ কী। মূল কারণগুলো আমরা যদি সেগুলোকে যদি আমরা একটু যদি গুরুত্ব দেই বা একটু আমরা বুঝি, তাহলে আশা করছি আপনার মাথা ব্যথা কোনোদিনও থাকবে না। আশা করছি আমাদেরকে বুঝতে হবে কেন মাথা ব্যথা হয়। প্রথমত কারণে আমাদের যে মাথা ব্যথাটা হয় দুশ্চিন্তা। আমাদের এই দুশ্চিন্তাকে কিন্তু মোটে ছেড়ে দিতে হবে। দুশ্চিন্তা থেকে আপনাকে দূরে থাকতে হবে, দুশ্চিন্তাকে আপনাকে ত্যাগ করতে হবে। হ্যাঁ, তারপরে সেটরস, সেট্রসের সমস্যার জন্য মাথা ব্যথা করে। তারপর অতিরিক্ত দুঃখ, ভিতরে মানসিক ভিতরে যে দুঃখ যে থাকে, দুঃখর কারণেও ইমোশন যারা হয়ে যায়, হ্যাঁ, যাদের ভিতরে অন্তরের মধ্যে মানে দুঃখ হয়, কষ্ট যায়, সে দুঃখ কষ্টের কারণে কিন্তু মাথা ব্যথা করে। এবং যেনাদের মধ্যে রাগ আছে, রাগের অতিরিক্ত যাদের রাগ আছে, এ রাগের কারণেও কিন্তু মাথা ব্যথা করে। এটা আপনারা বুঝতে পারলেন চারটে বিষয়। দ্বিতীয় স্টপ যেটা হচ্ছে যে অতিরিক্ত অতিরিক্ত যেটা রাত জাগে, তাদের তাদের সেক্ষেত্রে মাথা ব্যথা করে। সঠিকভাবে ঘুম না হওয়ার কারণে মাথা ব্যথা করে। অনিয়মিত ঘুম পাড়ার কারণে মাথা ব্যথা করে।
তৃতীয় স্টপ হচ্ছে দীর্ঘক্ষণ সময় ধরে মোবাইল দেখা, কম্পিউটার ব্যবহার করা এবং ঘাড় ও পেশির টান পড়ার কারণেই মাথা ব্যথা হয়। চার নম্বর স্টপ যে মাথা ব্যথা হওয়ার কারণ যে অতিরিক্ত ভাবে জল না পান করা। আমরা অতিরিক্ত কম জল জল পান করি। এই অতিরিক্ত জল পান করার কারণে আপনার কিন্তু মাথা ব্যথা আরম্ভ হবে। এবং আরও কিছু কারণে ক্ষেত্রে মাথা ব্যথা হয়, যেমন যাদের পেটের পাকস্থলী যেটা আছে, পাকস্থলী থেকেও কারণে সমস্যা সমস্যার কারণে অনেকেরই কিন্তু মাথা ব্যথা আরম্ভ হয়। এবং যিনাদের পেটের সমস্যা, ঠিকঠাকভাবে খাবার হজম হচ্ছে না, গ্যাস অম্বল থেকেও কিন্তু মাথা ব্যথা কিন্তু হয়। তো আপনাকে এর জন্য মাথা ব্যথা থেকে দূরে থাকার জন্য কিছু আমি টিপস আপনাদেরকে বলে দেবো। এই টিপসগুলো যদি আপনি যদি মানে করতে পারেন, মানতে পারেন বা চলতে পারেন, আপনার কখনো কিন্তু মাথা ব্যথা হবে না আশা করছি। এটা আমার বিশ্বাস। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত টিপস যেটা আমি বলব, সেটা যদি ধরে রাখতে পারেন বা করতে পারেন, তো আপনার মাথা ব্যথা হবে না। সর্বপ্রথম আপনাকে সঠিক সময়ে ঘুমাতে হবে, এক নম্বর কথা। সঠিক সময় কোনটি আমি এর আগে ভিডিওতে আপনাকে বলেছি, আপনাদেরকে দেখতে পারেন। সঠিক সময় ঘুমাতে হবে এশার নামাজ পড়ে বা আটটা বা নটার মধ্যে, নটা পার করা যাবে না, এর মধ্যে আপনি ঘুমিয়ে যান, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর, অতিরিক্ত পানি পান করতে হবে আপনাকে। আপনার কমসে কম আট থেকে ন লিটার পর্যন্ত আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে পানি পান করতে হবে। তিন নম্বর হচ্ছে অভ্যাস, যে আমাদের ব্লু স্ক্রিন, মোবাইল, কম্পিউটার যা আছে, আমরা এই জিনিসগুলো থেকে আমাদেরকে একটু দূরে থাকতে হবে, মানে কম করতে হবে। এখন আমাদের কম্পিউটারের যুগ, মোবাইলের যুগ, মোবাইল ব্যবহার করতে হচ্ছে প্রত্যেকে, হ্যাঁ, এটা কিন্তু আপনাকে একটু কমাতে হবে। আর আরেকটা যেটি নিয়ম হচ্ছে মাথা ব্যথা, আপনাকে শরীরের মধ্যে ঠান্ডা থেকে বেঁচে থাকতে হবে। আমাদের ধরনের অনেকেই ঠান্ডা আমরা মেনটেন করতে পারি না, যেমন ফ্রিজের খাবার খেয়ে নিই, বরফ গোলা জাতীয় খাবার খেয়ে নিই। এই বরফ গোলা জাতীয় ঠান্ডা ফ্রিজে দীর্ঘদিন মানে দীর্ঘ সময়ের খাবার আমরা ফ্রিজের খাবার খেয়ে থাকি বা ইউজ করে থাকি। এই সমস্ত খাবার কিন্তু আপনাকে বর্জন করতে হবে বা কম খেতে হবে, তাহলে আমাদের ঠান্ডা থেকেও কিন্তু মাথা ব্যথা মানে আরম্ভ হয়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই Shariater Chikitsa চ্যানেলের মাধ্যমে পদ্ধতি যেটা হচ্ছে কি, যাদের পেট পরিষ্কার তো মানে সব পরিষ্কার। আমাদের শরীরের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে দুটো জিনিস, লিভার ও কিডনি। যাদের লিভার ও কিডনি সুস্থ আছে তাদের সব কিছু ঠিক আছে, ঠিক আছে। যাদের লিভার কিডনি মানে সমস্যা, তাদের কিন্তু রোগ কিন্তু অ্যাটাক করবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমি বলতে চাইছি টিপস, সেটা হচ্ছে সকালবেলা নিয়মিত ব্যায়াম। না এক ঘন্টা আপনাকে নিয়মিত আপনাকে ব্যায়াম করতে হবে প্রত্যেক দিন রেগুলার। ব্যতিক্রম এক একদিন আপনার কম হতে পারে, আপনাকে প্রত্যেক দিন রেগুলার সকাল মর্নিং আপনাকে এক্সারসাইজ করতে হবে, শরীর চর্চা করতে হবে। শরীর চর্চা এমন একটা মেডিসিন, এমন একটা ওষুধ যে এর কোনো বিকল্প নেই। আপনারা করতে পারেন প্রত্যেক শরীর চর্চা, বাইরের মাঠে না পারলে ঘরে বসে করতে পারেন, ছাদে করতে পারেন, বারান্দায় করতে পারেন, যে যেখানে সুবিধা সেখানে করতে পারেন। ব্যায়ামটা, শরীর চর্চাটা খুব ইম্পর্টেন্ট প্রত্যেক মানুষের জন্য, ছেলে মেয়ে বয়োজ্যেষ্ঠ সকলের জন্য শরীর চর্চার প্রয়োজন। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।